কোন জায়গা থেকে আসছেন?
বড়রা।
বড়ুরা। মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ, হাতগুলো আরো উপরে তোলেন, চোখ বন্ধ।
ওটা আল্লাহ ভরসা। তোমার ভবিষ্যৎ ভালো জন্য। হ্যাঁ।
হ্যাঁ, বৃষ্টির সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। বৃষ্টি, আপনি চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
খাটের উপরে যে বন্দি করা।
খাটের। আপনি চোখ বন্ধ অবস্থায় কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমি যে রুমে থাকি।
ওই রুমে, বাবার বাড়িতে।
হ্যাঁ।
ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ না মহিলা?
পুরুষ।
ওইটার উপর একটা খাঁচা পড়বে, দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
এই, স্পষ্ট রোগীর সাথে কথা বলবা এবং স্পষ্ট উত্তর দিবা। আমি যেটা স্পষ্ট করি সাথে সাথে উত্তর দিবা। দেখেন তো সে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
লাল কালার চোখ।
চোখ লাল কালার। আহ স্পষ্ট করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
আশিক।
স্পষ্ট করেন যে তুমি কোথায় থেকে আসছো?
তুমি কোথা থেকে আসছো?
কি
এলাকার।
এলাকা থেকে। স্পষ্ট করেন যে তুমি আমাকে কত সময় আগে ধরছো, বিয়ের আগে নাকি বিয়ের পরে?
তুমি আমাকে কখন থেকে ধরছো?
কি বলে?
আগে।
বিয়ের আগে থেকে ধরছো?
হ্যাঁ।
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিজ থেকে আসছো?
কি বলে?
কেউ পাঠাইছে।
পাঠাইছে। বিয়ের পরে কেউ পাঠাইছে নাকি বিয়ের আগে থেকে পাঠাইছে?
বিয়ের পরে পাঠাইছে নাকি আগে থেকে?
নাকি বিয়ের আগেও পাঠাইছে, বিয়ের পরেও পাঠাইছে? মিথ্যা কথা বলবে না, তুমি আমার সাথে আশিক।
আগেও ছিল, পরেও আসছে।
পরে কেন করছে? হাজবেন্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ করার জন্য।
হ্যাঁ।
কতজন, তোমাদের কতজন জিনকে চালান করা হয়েছে স্পষ্ট করেন।
তোমাদের কতজন জিনকে চালান করা হয়েছে?
দশ।
দশ জন। বিয়ের পরে যারা দশ জন তোমাদেরকে চালান করা হয়েছে, এই যে রোগীর এবং রোগীর স্বামীর মধ্যে যে দূরত্বগুলা, রোগীর স্বামী যে হালকা কথা বললো রোগী এটা সহ্য করে নিতে পারে না, এটার একমাত্র কারণ কি তোমরাই?
না।
এই মিথ্যা কথা বলবে না, সত্যি কথা বলো,
না।
সত্যি কথা বলো।
না।
রোগী যে রোগীর স্বামীকে দেখতে পারে না, এটার কারণ তো আশিক তুমি নিজেই, নাকি?
হ্যাঁ।
তোমাকে আমি যদি কোনো ছেড়ে দিই, তুমি কি সারা জীবনের জন্য চলে যাবে?
না।
তুমি কি রোগীকে ভালোবাসো?
হ্যাঁ।
বিয়ে করবা?
হ্যাঁ।
এখন করবা?
করব।
করাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো তার গলার সামনে ছুরি গেছে।
হ্যাঁ।
এবার প্রশ্ন করেন যে তুমি কি এখন বিয়ে করবা?
তুমি কি এখন বিয়ে করবা?
কি বলে?
না।
করাচ্ছি না, তুমি না একটু আগে বিয়ে করবো বলছিল। দেখেন তো পুরুষটা মাথা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সবার সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
আসছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। সবার সামনে যিনি আছে বৃদ্ধ হুজুর, ওনাকে আপনি প্রশ্ন করবেন, উনি প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে যে জিনটাকে জবাই করা হয়েছে
আমার সাথে যে যে জিনটা জবাই করা হয়েছে, এটা ছাড়া
এটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
কতজন বলতেছে?
দশ বার বারো জন।
বারো জনকে ধরে নিয়ে আসতে বলেন।
হুজুর এই বারো জন জিনকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
এই বারো জনের আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
কি বলছে?
আছে।
কতজন আছে আরো?
দুইজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, টোটাল চোদ্দ টাকা একটা খাঁচায় বন্দি করেন।
হুজুরে চোদ্দ জনকে একটা খাঁচা বন্ধ করেন। করছে।
করছে?
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য টোটাল কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? দুইটা।
কথায় কথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
আমার আমার এদিকে একটা, আর আর বাড়ির সামনে।
বুকে, বাড়ির সামনে আপনাকে বুকে ব্যথা করে?
হ্যাঁ।
ঠিক আছে। বাড়িতে ঢুকলে শরীর জ্বালা পোড়া করে?
শ্বশুর বাড়িতে হয়।
শ্বশুর আপনার কোন বাড়ি দেখাচ্ছে, বাবার বাড়ি না শ্বশুর বাড়ি দেখাচ্ছে?
শ্বশুর বাড়ি।
ঠিক আছে, তুলে নিয়ে আসতে বলেন কুফরি দুইটা।
তুলে হুজুর ওই
কুফরি দুইটা তুলে নিয়ে আসেন।
কুফরিটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আসছে।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
দুইটা।
বান কয়টা কথায় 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 মারছে?
বাড়িতে।
হ্যাঁ, আর
আর আমার রুমে।
তুলে নিয়ে আসতে বলেন যে হুজুর বান দুইটা তুলে নিয়ে আসেন।
হুজুর বান দুইটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর জিনগুলাকে জবাই করেন।
হুজুর জিনগুলোকে জবাই করেন।
করছে।
করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জিনের লাশ এবং কুফরি বান সব একসাথে করে জ্বালিয়ে দেন।
দিছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে কি আর কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গেছে।
হ্যাঁ।
শৃঙ্গল মুড়ি, উত্তরপাড়া।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সালমা বেগম। রোগীর পিতার নাম হচ্ছে আব্দুল মজিদ, মাতার নাম হচ্ছে যে মনোয়ারা বেগম। সালমা বেগম রোগীটাকে পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে কারো কথা ভালো লাগে না, শরীর অশান্তি লেগে থাকে, শরীর জ্বালাপোড়া করে, মাঝে মধ্যে অস্বাভাবিক আচরণ করে, ঘুমের ভিতরে হুজুর স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
পনেরোটা।
পনেরো টাকা ধরে নিয়ে আসেন। পনেরোটার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
পঞ্চাশ।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
হুজুর, রোগীর জন্য কয়টা বান মারছে?
চারটা।
চারটা। কুফরি,
পাঁচটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
করছে।
জিনের লাশ সব কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে।
নিচে হুজুর, এগুলো কেউ কি ফাটাছে নাকি নিচ থেকে আসছে?
হ্যাঁ। পাঠাইছে।
কাছের মানুষ নাকি দূরের মানুষ?
কাছে।
ঠিক আছে। হুজুর, আপনারা সবাই চলে যান ফ্রান্স।
গেছে।
বিভাগ হচ্ছে যে ইলদু ফ্রান্স,
হ্যাঁ, গেছে।
জেলা হচ্ছে যে সেন দুনিস,
গেছে।
থানা হচ্ছে যে আন্নেসুবোয়া। গেছে?
হ্যাঁ।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে লীলা।
আসছে।
রোম নাম্বার হচ্ছে যে দুই। গেছে?
হ্যাঁ।
হুজুর, এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে কবির প্রধান। রোগীর বয়স চুয়ান্ন, পিতার নাম হচ্ছে যে আবুল হাসান প্রধান, মাতার নাম হচ্ছে যে ফুরফুন নেসা। পাইছে?
হ্যাঁ।
হুজুর, উনি নিজের সন্তানদেরকে দেখতে পান না, ভাই বোনদেরকে পছন্দ করে, আহ নিজের সন্তানদেরকে দেখতে পান না, আয় উন্নতিতে বাধা, কাউকে দেখতে মানে ওনার ওয়াইফের দিক দিয়ে কাউকে দেখতে পারে না। রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে, উম বিড়াল আসি বসে আছে, বিভিন্ন জিনিস স্বপ্ন দেখে। হুজুর, ওনার সমস্যাটা আজকে দীর্ঘদিন থেকে। হুজুর, আমরা ওনার সাথে টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
সাতটা।
ষাটটার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
নাই।
নাই। ষাটটাকে ধরে নিয়ে আসি, জবাই করেন।
করছে।
হুজুর, রোগীর জন্য কয়টা বান মারছে?
আটটা।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর, কুফরি আসেনি?
না।
ঠিক আছে, জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
ঠিক আছে হুজুর, সবাই চলে আসেন বাংলাদেশ, কুমিল্লা, কুমিল্লা জেলা, থানা হচ্ছে তিতাস,
আসছে।
গ্রামের নাম হচ্ছে যে আসমানিয়া।
হ্যাঁ।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুল আজিজ, রোগীর বয়স ছাপ্পান্ন, পিতার নাম হচ্ছে যে তারা মিয়া, মাতার নাম হচ্ছে যে আমেনা বেগম। রোগীর নাম আব্দুল আজিজ, রোগীর বয়স ছাপ্পান্ন, রোগীটা খুঁজে বের করেন।
হ্যাঁ, পাইছি।
হুজুর, রোগীটার খুব রাগ, অতিরিক্ত মেজাজ খিটখিটে থাকে, শরীর জ্বালাপোড়া করে, মন খারাপ থাকে, অস্থির অস্থির থাকে, অনেক বড় বড় ডাক্তার দেখাইছে, শরীর সবসময় অসুস্থ লেগে থাকে। হুজুর অনেক বড় বড় ডাক্তার দেখাইছে, কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা?
পনেরো।
আপনি আমাকে দ্রুত উত্তর দিতে হবে, কেন জানেন? আরো কাজ আছে তো, কাজ তো শুধুমাত্র এগুলো না, পনেরোটা কাজ করতে হবে, বারো বারোটা কাজ করতে হবে। পনেরো পনেরোটা জিন আছে না?
হ্যাঁ।
পনেরোটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিরিশ।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন।
নিয়ে আসছে। করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
আটটা।
আটটা বান। কুফরি
দুইটা।
দুইটা, কুফরি দুইটা তুলে নিয়ে আসেন, বান আটটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
কাছের মানুষ নাকি দূরের মানুষ?
দূরে।
ঠিক আছে, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে।
দিছে?
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান সিলেট, হবিগঞ্জ, আজমিরীগঞ্জ থানা। গেছে?
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে গরদাই, গরদাইর। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহন, রোগীর বয়স পঁচিশ, পিতার নাম হচ্ছে যে ইউসুফ আলী, মাতার নাম হচ্ছে যে রেজিয়া খাতুন। রোগীর নাম মোহন, রোগীর বয়স পঁচিশ, রোগীটা খুঁজে বের করেন।
বের করছে।
পাইছে?
হ্যাঁ।
হুজুর উনি অনেক পেরেশানির মধ্যে আছে, স্বপ্ন দেখে বিভিন্ন জিনিস। প্রায় এগারো বছর ধরে উনি ভয়ঙ্কর ও অজানা মানসিক অস্থিরতার মধ্যে আছে, কোনো কিছুই ভালো লাগে না। হুজুর ব্যক্তিটা অনেক সমস্যার মধ্যে আছে, খারাপ স্বপ্ন দেখে ইসলামের বিরুদ্ধে। হুজুর আমরা টেস্ট করে নাস্তিক জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
একশোটা।
ধরে নিয়ে আসি জবাই।
হ্যাঁ।
আত্মীয় স্বজন কেউ কি আছে নাকি নাই?
আছে।
কতজন আছে?
পঁয়ত্রিশ।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি জবাই করেন।
নিয়ে আসছে।
হুজুর কুফরি কয়টা আছে?
দুইটা।
বান
বান নাই।
কুফরি দুইটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
জিনের লাশ এবং কুফরিগুলা সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ, করছে।
দিছে?
হ্যাঁ।
হুজুর জিন যেগুলাই ক্ষতি করবে শুধুমাত্র তারা, বাইরের অন্যগুলাকে মারার কোনো দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা সবুজ বাগ,
গেছে।
আহমেদ বাগ যে এলাকা থাকে গেছে আহমেদ বাগ। হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মাইমুনা সুলতানা, রোগীর বয়স চোদ্দ, পিতার নাম হচ্ছে যে মোসলেউদ্দিন আহমেদ, মাতার নাম হচ্ছে মোসলেউদ্দিন আহমেদ শিকদার, মাতার নাম হচ্ছে যে নিকা সুলতানা। পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে সারাদিন ঘুমায়, ঘুমে মানুষের সাথে কম মিশে, পড়াশোনা অমনোযোগী। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি, আশিক জিনের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
দশটা।
দশটার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
বারো জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, জিন সবগুলাকে জবাই করেন।
করছে।
হুজুর কুফরি কয়টা আছে?
কুফরি নাই।
বান কয়টা আছে?
পাঁচটা।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং বানগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে।
দিছে?
হ্যাঁ।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
ঠিক আছে। কাছের মানুষ নাকি দূরের মানুষ?
কাছে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান খুলনা, খুলনা সদর,
গেছে।
খুলনা সদর গেছে।
হ্যাঁ।
মুসলমান পাড়া
হ্যাঁ।
ক্রস রোড গেছে।
হ্যাঁ।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মাকসুদুর রহমান, রোগীর বয়স পঁয়ষট্টি, পিতার নাম হচ্ছে মোহাম্মদ হারুনুর রশিদ, মাতার নাম হচ্ছে সুফিয়া খাতুন। রোগীর নাম মোহাম্মদ মাকসুদুর রহমান, রোগীর বয়স পঁয়ষট্টি, রোগীটা খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর উনি অনেকদিন যাবত অসুস্থ, কোনো সুস্থ হচ্ছে না, অনেক ডাক্তার দেখাচ্ছে, কোনো লাভ হচ্ছে না, রাত্রে শ্বাসকষ্ট হয়, বুকে চাপ দিয়ে ধরে রাখে, ফজরের নামাজে ফজর নামাজের পর থেকে একটু ভালো লাগে। হুজুর আমরা টেস্ট করি ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে। হুজুর দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিনের আসর আছে?
সাত।
সাতটা। সাতটাকে ধরে নিয়ে আসেন। সাতটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে
তিনজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। জিন দশটাকে জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
পাঁচটা।
পাঁচটা। কুফরি
কুফরি দুইটা।
তুলে নিয়ে আসেন, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
পুরুষ নাকি মহিলা পাঠাইছে?
পুরুষ।
ঠিক আছে। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে আসেন ঢাকায়,
আসছে।
হাজারিবাগ
হ্যাঁ।
one by five B Laskar Bila,
গেছে।
Charghata গেছে,
হ্যাঁ।
চরঘাটা, চরঘাটা গেছে।
হ্যাঁ।
হুজুর ওইখানে ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে যে মাজহারুল ইসলাম মাসুম, রোগীর বয়স একত্রিশ, পিতার নাম হচ্ছে যে সুলতান লস্কর, মাতার নাম হচ্ছে যে মাকসুদা বেগম। রোগীর নাম মাজহারুল ইসলাম, রোগীর বয়স একত্রিশ, রোগীটা খুঁজে বের করেন।
বের করছে।
হুজুর উনি একজন ব্যবসায়ী, প্রতিনিয়ত ব্যবসা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে অনলাইন ব্যবসার ক্ষেত্রে কাজ ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে না, শেষ মুহূর্তে পেমেন্ট আটকে যায়। হুজুর রোগীর রোগী স্বপ্ন দেখেনি যে গর্তের ভিতরে ইয়া হচ্ছে, এরকম কিছু স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা কুফরি তুলে নিয়ে আসেন। বান কয়টা আছে?
পাঁচটা।
বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
এগুলোর পিছনে টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হ্যাঁ।
জিনগুলো, জিন সবগুলোকে জবাই করেন, জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
হ্যাঁ।
হুজুর এগুলোকে কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
ঠিক আছে হুজুর, আপনারা সবাই চলে যান ঢাকা বিভাগ, জেলা হচ্ছে টাঙ্গাইল, থানা হচ্ছে যে দেলদুয়ার।
হ্যাঁ।
গেছে? শিকদার পাড়া যান, শিকদার পাড়া গ্রামের নাম। গেছে? হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আনোয়ারা বেগম, রোগীর বয়স পঞ্চান্ন, পিতার নাম হচ্ছে যে মসির খান, মাতার নাম হচ্ছে যে কদবানু। পাইছে?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে রোগী ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, স্বপ্নের ভিতরে সাপ দেখে, বোবায় ধরে, চিৎকার দিয়ে ওঠে, তাবিজ নিয়েছে অনেক জায়গা থেকে, কোনো লাভ হচ্ছে না, দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, অস্থির অস্থির থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
চল্লিশটা।
ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এগুলো আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পঁয়ষট্টি।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
আটটা।
বান
বান নাই।
ভালোভাবে দেখেন বান আছে কিনা, কি বলে আছে নাকি নাই?
একটা আছে।
তুলে নিয়ে আসেন কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর আমাদের আর কাজ বেশি না, দুইটা কাজ আছে। হুজুর কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে এগুলা?
কেউ পাঠাইছে।
ঠিক আছে, কাছের মানুষ নাকি দূরের মানুষ?
কাছের।
ঠিক আছে হুজুর আপনারা সবাই চলে যান দুবাই, আবুধাবি।
হ্যাঁ।
থানা হচ্ছে যে আবুধাবি ঝিনুক, আবুধাবি ঝিনুকে যান গেছে।
হ্যাঁ।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে ঝিনুক শামখা,
গেছে।
দুবাই রোডের পূর্ব পাশে থাকে। বিল্ডিং এর নাম বিল্ডিং সাদা বিল্ডিং পশ্চিম, সাদা বিল্ডিং এর পশ্চিম পাশে থাকে আর কি।
হ্যাঁ।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মহিদুল ইসলাম, রোগীর বয়স চৌত্রিশ, পিতার নাম হচ্ছে নূর মোহাম্মদ, মাতার নাম হচ্ছে যে রোকিয়া খাতুন। তাইছে
রোগীর নাম।
রোগীর নাম মহিদুল ইসলাম।
হ্যাঁ।
পাইছে?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দীর্ঘদিন থেকে কালো জাদুতে আক্রান্ত উনি, মাথা গরম হয়ে যায়, সকালবেলা ঘুম থেকে উঠলে খারাপ কিছু হতে দেখে, রাত্রে ঘুমের ভিতরে খারাপ কিছু হতে দেখে, সকালে সেটা বুঝতে পারে, মেজাজ খিটখিটে থাকে, আয় উন্নতিতে বাধা। হুজুর আমরা টেস্ট করে আশিক জিন, মহিলা জিন এবং কুফরি বানার সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
দশটা।
দশটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
দশটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পনেরো জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
হ্যাঁ।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
ষাটটা।
কুফরি,
তিনটা।
কুফরি তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে, নিচ থেকেও আছে।
কাছের মানুষে পাঠাইছে নাকি দূরের মানুষে পাঠাইছে?
কাছে।
ঠিক আছে হুজুর আপনারা সবাই চলে যান খলিফা সিটি, দুবাইয়ে খলিফা সিটিতে যান। গেছে?
হ্যাঁ।
আর রিফ বাসা, রোডের নাম হচ্ছে যে আর রিফ, বাসা নাম্বার হচ্ছে সাতাশ, নিচতলায় থাকে। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে দেলোয়ার হোসেন, রোগীর বয়স চল্লিশ, পিতার নাম হচ্ছে তাজমিয়া, মাতার নাম হচ্ছে আম্বিয়া খাতুন। রোগীর নাম দেলোয়ার হোসেন, রোগীর বয়স চল্লিশ, রোগীটা খুঁজে বের করেন।
করছি।
হুজুর উনি স্বপ্নে মরা মানুষের সাথে কথা বলে, প্রচন্ড পরিমাণে গ্যাস হয়, কিছু খেলে হজম হয় না, শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, আয় উন্নতিতে বাধা, মেজাজ খিটখিটে থাকে, কারো কথা সহ্য করতে পারে না। হুজুর দেখেন তো আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। রোগীর সাথে দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
আট।
আটটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এই আটটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন। রোগীর জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
বান
পান নাই।
তুলে নিয়ে আসেন, কুফরিগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরিগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান ব্রাহ্মণবাড়িয়া জেলা, চলে আসেন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা। আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা আসছে।
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে গঙ্গা গঙ্গাসাগর আসছে।
হ্যাঁ।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে নীলুফা আক্তার, রোগীর বয়স তেত্রিশ, পিতার নাম হচ্ছে আব্দুল আলিম, মাতার নাম হচ্ছে সালেহা বেগম। পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে খারাপ কিছু হতে দেখে স্বপ্নে, শরীর জ্বালা পোড়া করে, মাথা ব্যথা করে, বুকে ব্যথা করে, বুক আহ পুরো শরীর জ্বালা পোড়া করে, অস্থির অস্থির থাকে, কোনো কিছু ভালো লাগে না। জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিরিশটা।
তিরিশটা। আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
বারো।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
দশটা।
বান,
পাঁচটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে।
দিছে?
হ্যাঁ।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
কাছের মানুষ নাকি দূরের মানুষ?
কাছে।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।